নমস্কার বন্ধুরা, আজকে ছোটো পোনা মাছের রেসিপি করব। আর রেসিপিটা অবশ্যই বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি গ্রাম্য পদ্ধতিতে রান্নাটা করি। তো তার জন্য এখানে লাউ ডুগা আর এখানে বেগুন আর কিছু সিম নিয়েছি। সিজনের যে সবজিগুলি থাকে ওইগুলি নিয়েছি। আর পোনা মাছগুলি ভালো করে কেটে কুটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পোনা মাছগুলি কিন্তু খুবই ভালো পোনা মাছটিগুলি ছিল আর খুব সুন্দর। পোনা মাছের মধ্যে প্রথমে আমি লবণ আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মেখে নেব। হলুদের গুঁড়াটা একটু কম লাগছে তো আর একটু দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মেখে নিচ্ছি। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আর আমার এই ঘরোয়া রেসিপিগুলি আপনারা যদি ভালো লাগে, আপনাদের কাছে খুব ভালো লাগে, তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখতে ভুলবেন না। তো আমি যখন চ্যানেলে আপলোড করব ভিডিও, সবার প্রথমে আপনারা নোটিফিকেশানটা পেয়ে যাবেন। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। প্রথমে কিন্তু মাছগুলি ভেজে নেব। তেলটাকে ভালো করে একটু কড়াই চারিপাশে লাগিয়ে এবার মাছগুলি দিয়ে দেব। এবার মাছগুলি আমি দুই ভাগ করে ভেজে নিচ্ছি। আর মাছগুলি একটু তেল তেল করে ভেজে নেবেন, এতে করে মাছগুলি খুব সুন্দর মুচমুচে হবে। যেহেতু ছোটো মাছ তার জন্য ভালো করে মুচমুচে করে কিন্তু ভাজাটা করে নিয়ে তারপর তুলে নেব। কিছুক্ষণ ওলট পালট করে মাছগুলিকে লালচে কালার করে ভেজে নিলাম। বন্ধুরা, এবার মাছগুলি কিন্তু আমি তেল থেকে উঠিয়ে নেব। আর বাকি ওই মাছগুলি কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, রেসিপি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। এবার সমস্ত মাছগুলি ভেজে আমি তুলে নিলাম। এবার ওই একই কড়ার মধ্যে এখানে সবজিগুলি একটু ভেজে নেব। তেল রয়ে গেছে মাছ ভাজার কিছুটা তেল, ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। এত কড়া করে সবজিগুলি ভাজবো না, একটু মজে গেলেই হবে। তো এবার একটু নাড়াচাড়া করে দিয়ে ভালো করে একটু মজিয়ে নেব সবজিগুলি। তোমরা কিন্তু চাইলে এখানে বিভিন্ন ধরনের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে কিন্তু মাছগুলি রান্না করে খেতে পারেন, দারুণ লাগবে। আর আমি বেগুন ডুগা আর এখানে সিম নিয়েছি, এতে কিন্তু খুবই টেস্টি টেস্টি একটা রেসিপি আমি রান্না করেছি। তো বন্ধুরা, এবার হালকা করে ভেজে নিলাম। এবার সবজিগুলি আমি তুলে নিচ্ছি। সবজিগুলি হালকা করে ভেজে নিলেই চলবে।
এবার ওই একই কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচিটা। এবার লালচে বাদামি বর্ণ করে ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে এখানে আমি কিছু রেগুলার গুঁড়ো মশলা দিয়ে দেব। এর মধ্যে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, ভাজা জিরা ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিয়ে এবার যে ভেজে রাখা সবজিগুলি আমি তুলে রেখেছি ওই সবজিগুলি প্রথমে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে সবজিগুলিকেও কিছুক্ষণ কষিয়ে নেব। সবজিগুলির সঙ্গে ভালো করে কিন্তু এভাবে কষিয়ে নিতে হবে মশলাটা একটু সময়। তো চুলা রাসটাকে এই পর্যায়ে একটু মিডিয়াম রেখে কিন্তু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো এখানে জল দিয়ে দেব। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলিও একই সঙ্গে দিয়ে দেব। এবার ভালো করে একটু ডুবিয়ে দেব মাছগুলি। ডুবিয়ে দিয়ে এখানে আমি কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। তো এখানে আপনারা জালের পরিমাণ আপনারা বুঝে দেবেন। আমি অনেকটাই কাঁচা লঙ্কা ছেঁড়া এখানে ব্যবহার করছি। আপনারা কিন্তু কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন রেসিপিতে। আর একটা টমেটো এখানে লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে আর লবণটা একই সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। তো তিন চার মিনিট ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা কুচিটা থাকে অবশ্যই দেবেন। আজকে আমি রেসিপিটা ধনেপাতা কুচি ছাড়াই কিন্তু রান্নাটা করে নিলাম। তো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ প্লিজ যদি আপনাদের কাছে রেসিপি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে যাবেন বন্ধুরা। আপনাদের একটা লাইক দেখলে আমার কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা একটু বেড়ে যায়। তো বন্ধুরা দারুণ একটা রেসিপি হয়েছে। আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।